24 ঘন্টায় 250 মিলিমিটারের বেশি বৃষ্টি Kolkata য়, এটা তো খুব ঘন ঘন হয় না, ক্বচিৎ কদাচিৎ হয়, এবং সেক্ষেত্রে যে জল জমার পরিস্থিতি সেটাকে কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু বৃষ্টির জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু একদিনের মধ্যে 7 জনের, এটাও সচরাচর ঘটে না। তো আপনি যখন Kolkata র মেয়র ছিলেন সেই সময়ও বৃষ্টিতে শহর ডুবে গেছে এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও যে ঘটেনি তা নয়। এক্ষেত্রে আপনি পুরো কর্তৃপক্ষকে কতটা দায়ী করবেন?
দেখুন, পুর কর্তৃপক্ষ এবং বিদ্যুৎ সরবরাহ দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ উভয়ই দায়ী। আপনারা লক্ষ্য করে দেখবেন যে সাম্প্রতিককালে হঠাৎ Kolkata শহরকে একেবারে ঝলমলে আলোকিত করবার জন্য একটা পাগলের মতো প্রয়াস হয়েছে, অপ্রয়োজনে আলো জ্বলেছে এবং বিভিন্ন পোস্টে দেখবেন জড়িয়ে জড়িয়ে নীল সাদা ইত্যাদি করা হয়েছে। এই যে উন্মাদনা, পরিকল্পনাহীন উন্মাদনার পরিণতি হচ্ছে এরকম একটা বৃষ্টিতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 7 জন মারা গেলেন। মানে আগে যেসব ঘটনা Kolkata শহরে ছিল ব্যতিক্রমী ঘটনা, এখন সেগুলো হয়ে যাচ্ছে স্বাভাবিক ঘটনা। এর জন্য পরিকল্পনাহীনতা, নগরায়ন সম্পর্কে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি না থাকা আর সস্তা জনপ্রিয়তা অর্জনের যে প্রবণতা, তার সম্মিলিত কুফল হচ্ছে এইগুলো।
আমরা দেখেছি ল্যাম্পপোস্টগুলোতে বা গাছে আলোর মালা জড়িয়ে জড়িয়ে রাখা হয়েছে। এইগুলো কতটা দায়ী আর কতটা রক্ষণাবেক্ষণের অভাব?
শুধু সম্মিলিত কুকর্ম। আমি মানে কি বলবো আপনাকে, এখানে বলতে খারাপ দেখায়। Kolkata শহরে একসময় হঠাৎ ত্রিভঙ্গ মুরারি আলোর একটা প্রবণতা ছিল। তখন আমার মনে আছে, নাম করবো না, একজন এমএলএ বললেন তার এমএলএ ডেভেলপমেন্ট ফান্ড দিয়ে তিনি এইসব করবেন, না আমি Kolkata শহরে আমি করতে দেবো না। কেন Kolkata শহরে যথেষ্ট আলো আছে, বরং যেসব জায়গায় শহরের বহু এমন অঞ্চলও ছিল তখন যেখানে আলো নেই সেখানে লাগানো। তখন সেই এমএলএ আমায় বলেছিলেন আপনি কতদিন ক্ষমতায় থাকবেন? সেটা বড় কথা না, আমি যতদিন থাকবে এগুলো আমি করতে দেবো না। এই যে প্রবণতা যে আমার এলাকা আমি এত লাগিয়ে দিলাম, একটা তারপরে একটা বিজ্ঞাপন করে দিলাম বড় করে, অমুকের কৌলিন্যে অমুকের অনুপ্রেরণা এসব হয়েছে, এটা একটা অবৈজ্ঞানিক চিন্তা। সেখান থেকেই প্রশ্ন আসে, আমি তো লাগিয়ে দিলাম, তারপর রক্ষণাবেক্ষণ কে করবে না করবে তার দায়িত্ব তো আমার নেই। আর পুরসভাও তো এই বিদ্যুতের খরচ বহন করার মতো তার সামর্থ্য নেই।
অতএব তারাও এটা সম্পূর্ণভাবেই যারা বিদ্যুৎ সরবরাহের জন্য দায়িত্বপ্রাপ্ত তাদের ওপর ছেড়ে দিয়েছেন। Kolkata পুরসভার রক্ষণাবেক্ষণের কোনো দায়িত্ব নিচ্ছেন না, নিতে পারছেন না। Kolkata পুরসভায় যে পরিমাণ কর্মী থাকা দরকার তা নেই, যে কর্মীরা আছেন তারা তাদের ন্যায্য পাওনা পাচ্ছেন না বলে বিক্ষুব্ধ। এই সামগ্রিক বিষয় নিয়েই এসব ঘটে। সুতরাং দায়টা সামগ্রিকভাবে রাজ্য সরকার এবং পুরসভার প্রশাসনিক দায়, এটা মানতেই হবে।
সেটা ঠিক, কিন্তু আপনার মনে আছে নিশ্চয়ই, খুব বেশি দিন আগের কথা নয়, রাজভবনের সামনে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন এক যুবক। সদ্য চাকরি পেয়েছিলেন তিনি এবং সেটাও হয়েছিল ওই ল্যাম্পপোস্ট থেকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। তখন সিইএসসির ওপরে কিন্তু মূল দায়টা চাপিয়েছিলেন রাজ্য সরকার বা পুর কর্তৃপক্ষ।
ঠিকই তো, আমি বললাম যে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে যারা আছেন, আমি কথা বলেছি তো যে পুর কর্তৃপক্ষ এবং বিদ্যুৎ সরবরাহের দায়িত্বপ্রাপ্ত যারা, সম্মিলিতভাবে তাদের দায়।
হ্যাঁ, কিন্তু সেখান থেকে আমরা কি শিক্ষা নিয়েছি? মানে
শিক্ষা নিই নাকি আমরা? আপনি তো ভাবছেন একটা সুস্থ নাগরিক চেতনা সম্পন্ন শহরের অধিবাসী এবং শহরের পরিচালন ব্যবস্থার কথা, যে কোনো ঘটনা ঘটলে শিক্ষা নিই, তা তো নয়। কিন্তু শিক্ষা নেওয়ার ব্যাপার নেই। যথার্থই উন্নয়নমূলক কাজ যদি করতে চান, শুধু কথার উন্নয়ন নয়, সেক্ষেত্রে বরং বাধা আসে।
হ্যাঁ, মানে একই ঘটনার পুনরাবৃত্তি যদি এত ঘন ঘন হয়, তখন মনে হয় যে দুর্ঘটনাকে আটকানোর যে চেষ্টা, সেটা যদি সম্মিলিতভাবে নেওয়া হয়, করা হয়, তাহলে হয়তো এই ধরনের ঘটনা অনেকটাই এড়ানো সম্ভব হয়। কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক যে
কি করবে আপনি? ক্লাবগুলো বলবে তাদের আশেপাশে যে আমার এখানে আলোকিত হবে, আমরা করে দেবো, দিতে হবে। কর্তৃপক্ষ যারা আছেন তারা বলেন ক্লাবেদের সন্তুষ্ট করতে হবে। একটা প্রশাসনিক দায়িত্ব কঠোরভাবে নেওয়া, সেই মানসিকতাই নেই। আমি আপনাকে আবারও সেই নিজের কথা বলতে হয়, এই দুর্গাপুজোর সময় যে ব্যাপক এত বিজ্ঞাপন হয়,
হুম।
সেই আমি খোঁজ করলাম এই বিজ্ঞাপন যারা দিচ্ছেন তারা পুরসভাকে তার কর দিচ্ছেন কিনা। ব্যাপক অর্থোপার্জন পুরসভার হয়, পুরসভার অর্থোপার্জন মানে সেটা পরিষেবায় লাগবে। আমি তখন একটি এজেন্সিকে দায়িত্ব দিয়েছিলাম এই টাকা সংগ্রহের জন্য।
হুম হুম।
পুরসভায় আমি ঘেরাও হয়ে গেলাম, ধর্মবিরোধী, মেয়রের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। Kolkata শহরের নাম করা সমস্ত পুজোই তৃণমূল কাউন্সিলররা তখন পরিচালনা করতেন। তখন থেকেই আমি তখন বলেছিলাম ঠাট্টা করে যে আপনারাই সবাই সব পুজোর দায়িত্বে হয় নাকি? পুরসভার যে রেভিনিউ সেটাকে আর্ন করতেই হবে, তাতে আপনাদের যে অসুবিধা হোক না কেন।
তখন সেই নন্দীগ্রাম আবহ চলছে না, আমরা Kolkata অচল করে দেবো, মেরে দেবো, ধ্বংস করে দেবো, এইসব হুমকির মুখে দাঁড়িয়েও আমি বলেছিলাম না, আদায় করব। এবং শেষ পর্যন্ত তাদের সঙ্গে একটা চুক্তি হলো যে অন্ততপক্ষে প্যান্ডেলের লাগোয়া 100 মিটার পর্যন্ত যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনের টাকা ক্লাবগুলো খাবে, বাদ বাকিটা পুরসভা কালেকশন করবে। এইরকম নৈরাজ্য তো তৈরি হয়েছে, এবং সেই নৈরাজ্য যারা লালন পালন করেছেন তারাই আজকে ক্ষমতায় আছেন, সো তারা নিয়ন্ত্রণ করবেন কি করে?
এই জল জমার হাত থেকে নগরবাসীকে রেহাই দেওয়ার জন্য,
না দেখুন, এই ব্যাপক বৃষ্টি হলে জল জমবে, এটা নিয়ে কোনো বিতর্কের ব্যাপার নেই।
হ্যাঁ ঠিকই, আগে যেভাবে অল্প বৃষ্টিতেই জল জমতো সেইটা থেকে পুরবাসীদের অব্যাহতি দেওয়ার জন্য আপনি নিকাশি ব্যবস্থার একটা ব্যাপক উন্নয়নের চেষ্টা করেছিলেন এবং সেটা করেছিলেন।
হুম হুম
সেইটা নিয়েও অনেক রকমের খুব হয়তো ঠাট্টা করেই বলেছিলেন, শুনেছি সুব্রত মুখোপাধ্যায়, যে মাটির নিচে এত কোটি টাকা আমি হলে ঢালতাম না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কারণ যেটা মানুষ দেখতে পাবে না, হ্যাঁ, দেখতে না পেলে মানুষ ভোট দেবে কেন?
ভোট পাওয়া যাবে না।
সুতরাং দেখানোর একটা গল্প থাকে।
মানে কারণ এটা থেকে নাগরিকদের যে বোধ সে সম্পর্কেও প্রশ্ন উঠে যায়।
আপনি যত দেখাবেন তত বেশি প্রচার হবে, আর আপনি যেটা নিয়ে দেখাচ্ছেন না কিন্তু মানুষ তার সুফল বুঝতে পারছে।
হুম, পাচ্ছে, হ্যাঁ, সেটা তার নজরে আসবে না।
এই যে নালাগুলো ছিল আমাদের, যে
এই তো সেটা, এই যে মানে কতগুলো স্বাভাবিক জল নিকাশির ব্যবস্থা প্রাকৃতিকভাবেই ছিল, খোলা মাঠ, নয়নজলি, তারপরে ওই বিভিন্ন নালা, বিভিন্ন জলাশয়, সেসবগুলো তো বুঝিয়ে এখন সব বড় বড় বাড়ি হচ্ছে। যারা রিয়েল এস্টেট তারা টাকা খরচা করছেন বেআইনি পথে, বুঝিয়ে নিয়ে বাড়ি টাড়ি করছেন। পুরসভা বা রাজ্য সরকার তাদের তো এ ব্যাপারে কোনো রকম নজরদারি নেই। নজরদারি করতে গেলে দুপক্ষ বা পাড়ার এলাকার লোকেরাও ভয়ে বলতে পান না, সাহস পান না। আগে যা সাহস পেতেন, এখন কি বলবো বলুন, আমাদের মারধর দিয়ে সরিয়ে দেবে, আপনারা কিছু করুন, এরকম কথাও লোকে বলেন। এখন এই প্রশাসন যদি, প্রশাসনের যে কাজ, যা নাগরিক স্বার্থে পরিকল্পনামূলক নাগরিক স্বার্থে কাজ করতে গেলে কঠোর হতে হবে, সেটা হতে পারছেন না কেন? যারা প্রশাসন চালাচ্ছেন তারাই বিভিন্ন ফর্মে এই সমস্ত দুর্নীতিমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন। আপনি নতুন ফ্ল্যাট কিনতে গেলে কাউন্সিলর এসে বলছেন যে আগে এই পরিমাণ টাকা আমাকে দিন, তারপর আপনি ফ্ল্যাট ঢুকতে পারবেন।
স্বাভাবিক।
এই জন্যে সমস্ত জলাশয়গুলো বুঝিয়ে দেওয়া হয়েছে যতটুকু ছিল। আমি থাকাকালীন একটা সার্ভে করেছিলাম, আমার সংখ্যাটা মনে নেই, তখন আমরা পেয়েছিলাম যে অতগুলো জলাশয় আছে এবং সেটাকে রক্ষা করতে হবে। পরবর্তীতে তো শুনি সমস্ত জলাশয় ভর্তি হয়ে গেছে, এখানে বড় বড় বাড়ি হচ্ছে। Kolkata শহরে আগে পাড়ায় পাড়ায় ছেলেমেয়েরা ফুটবল খেলতো, ফাঁকা মাঠ ছিল, এখন নেই। ফুটবল মাঠে ফুটবল নিয়ে ছেলে মেয়েদের দাপাদাপি কি দেখা যায়? যায় না
খাল সংস্কারেরও উদ্যোগ নেওয়া হয়েছিল সেই সময়, মনে আছে, কিন্তু সফল হওয়া সম্ভব হয়নি।
কিছু। হ্যাঁ, রক্ষণাবেক্ষণের ঘাটতি,
এটা ঠিক যে একদিনে এত বৃষ্টি হলে সত্যি কিছু করার থাকে না, কিন্তু এই খাল সংস্কার না হওয়া।
যখন আমরা বিপদে পড়ি তখন ভাবি, কিন্তু পরবর্তীকালে দেখবেন যে আমরাই যারা এই কষ্ট পাচ্ছি তাদের মধ্যে একাংশ দেখবেন ওই পুকুরগুলোকে ওখানে জঞ্জাল ফেলে ফেলে বন্ধ করে দিচ্ছেন।
হুম।
যেটুকু নালা আছে পরিষ্কার করার মধ্যে সেখানে জঞ্জাল ফেলছেন, বন্ধ হচ্ছে, প্লাস্টিক ফেলে দিচ্ছেন।
ঠিকই।
প্লাস্টিক ব্যবহারটা আমরা কেন বন্ধ করতে পারছি না?
ঠিকই, সচেতনতাটা সত্যি খুব অভাব।
নাগরিক জীবনের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য যে নাগরিকদের সচেতন করবার যে প্রয়াস সেটাও তো নেই।
কিন্তু আর একটা দিক থেকে জিজ্ঞেস করছি আপনাকে, যে যখনই এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয় তখনই একটা অদ্ভুত ঘোষণা করে দেন আমাদের মুখ্যমন্ত্রী। যেমন ধরুন এইরকম একটা বৃষ্টি হলো, আজকে হলো, কিন্তু আগামীকালও হবে এরকম পূর্বাভাস কিন্তু নেই যে আগামীকালও এই একই রকম 250 মিলিমিটারের বেশি বৃষ্টি হবে। কিন্তু আজ থেকেই স্কুলগুলোতে, মানে সরকার পোষিত এবং সরকারি স্কুলগুলোতে ছুটি দিয়ে দিলেন তিনি, পুজোর ছুটি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে বললাম যে অপরিকল্পিত অবৈজ্ঞানিক চিন্তার মানুষ যখন ক্ষমতায় আসে তখন এগুলো হয়। ছুটি দেওয়াটা সহজ কাজ। এই রাজ্য সরকার ক্ষমতায় আসার পর ইতু পুজো, ঘেটে পুজো থেকে আরম্ভ করে সব পুজোতেই ছুটি।
হ্যাঁ, মানে স্কুলের ছুটি দেখবেন আপনি যখন ওই
স্কুল তো হয়ই না, স্কুলের ছুটি তো একটু গরম হলো স্কুলের ছুটি, একটু বৃষ্টি হলো স্কুলের ছুটি।
হ্যাঁ,
মানে এই যে একেবারে নিম্নগামী জনপ্রিয়তার যে ঝোঁক
এই বৃষ্টিটা এটা কি সারা পশ্চিমবঙ্গে হয়েছে নাকি?
বিভিন্ন জায়গায় হচ্ছে, Kolkata শহরের আশেপাশে হয়েছে, দক্ষিণবঙ্গের অন্য কোথাও তো হচ্ছে না।
এটা এটাই তো গরমের সময়ও একই জিনিস দেখা যায় যে প্রচন্ড গরম পড়লো যখন, সব স্কুল ছুটি দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
তারপরে যেটা হয় সেটা হচ্ছে সমস্ত সিলেবাস শেষ করা থেকে শুরু করে পরীক্ষা সবই ঘেঁটে যায়।
একটা সময় আমি আপনাকে বলতে পারি যে এলাকা ভিত্তিক বিভিন্ন প্রাকৃতিক কারণে ছুটি থাকতো, যে এই এলাকায় এই সময় বর্ষা হয় সেখানে ছুটি, গরম হলে পরে এই এলাকায় বেশি গরম পড়ে সেখানে ছুটি। কিন্তু এই সামগ্রিকভাবে সর্বত্র একটা কিছু হলো ছুটি দিয়ে দিলাম হাততালি। এই তো বললাম, নিম্ন চিন্তার মানুষ যখন ক্ষমতায় থাকে এইসবই হয়।
হ্যাঁ, মানে কোথাও একটা ওই নি জার্ক রিয়াকশন যাকে বলি আমরা আর কি, যে এই যে এত জল জমে গেছে, সব কটা রাস্তায় মোটামুটি নদীর মতো দেখাচ্ছে এবং এতজন ইলেকট্রোকিউটেড হয়ে মারা গেছেন, এই পুরো ব্যাপারটাই কি কারণ?
হ্যাঁ,
মানে মুখ্যমন্ত্রীর হঠাৎ করে এই ঘোষণা এবং তিনি বলছেন যে অনলাইন ক্লাস নিন বিশ্ববিদ্যালয়গুলোকে।
না না, হাততালি, পুজোর ছুটি দিয়ে দিলাম, লোকে সব খুব এখন মেতে পড়ো পুজোয়।
পুজোতে মাতবেন কি করে মানুষ, কারণ পুজোর প্যান্ডেলগুলোও তো ডুবে আছে প্রায়।
তাহলে আপনি তো সেটা একটা যুক্তিসঙ্গত বোধ থেকে ভাবছেন, কিন্তু উনি তো ফতোয়া দিয়ে দিলেন, আর ছেলেমেয়েরা বাচ্চারা খুব খুশি, এখন ছুটি হয়ে গেল।
আর বাপ মা ভাবছেন ভালোই হচ্ছে, আমরা এখন সন্ধ্যেবেলা এদিক ওদিক ঘুরে বেড়াতে পারবো, ছেলে মেয়েদের পড়াশোনার কথা ভাবতে হবে না।
কিন্তু এই সিদ্ধান্তগুলো এটা তো স্কুল কর্তৃপক্ষ, কলেজ বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নেন। যেমন Kolkata বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন যে এই পরিস্থিতিতে আজকের পরীক্ষা আমরা নেব না, পরীক্ষা বাতিল করলেন। তো এইরকম, তাই না, স্কুলগুলোও বলতে পারে যে না, এরকম পরিস্থিতিতে আজকে ক্লাস হবে না, আজকে ছুটি।
সেটাই তো হওয়া উচিত। সেগুলো আছে, স্কুলের সাহস আছে। মনে শিক্ষামন্ত্রী বলেছিলেন আমরা টাকা দিয়ে আমরা যা বলবো তাই করতে হবে, ওরা যেন ওদের ঘরের টাকা দিচ্ছেন বেতনের জন্য, সুতরাং তাদের কথা শুনতে হবে। এই যে সমস্ত কথাগুলো আপনি বলছেন, এই সমস্ত কথা যদি সামান্য কিছু নাগরিকরা স্বাধীনভাবে চিন্তা করতেন তাহলে কি আজকে আমাদের এই দুর্দশা হতো?
জানি না, মানে হয়তো নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মনে করেন যে তিনি সবার ভালোর জন্য এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছেন, বাচ্চারা যাতে ভালো থাকে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। কিন্তু এটা সামগ্রিক কোনো পরিস্থিতি সত্যি ভালো করে কিনা বা মানুষের সত্যি কোনো উপকার হয় কিনা বলতে পারবো না, মানে এটা নিয়ে সংশয় আছে আর কি। ফলে
সংশয় কেন হয় না, এটা আমাদের স্পষ্টভাবে বুঝতে হবে এবং বলতেও হবে।
এটা ক্ষতি, শিক্ষার যে ক্ষতি, পঠন পাঠনের যে ক্ষতি।
শিক্ষা তো পশ্চিমবঙ্গের যে কি সর্বনাশ হলো শিক্ষার ক্ষেত্রে তা কল্পনা করতে পারবেন না।
আপনি যদি মেয়র হতেন এখন Kolkata, তাহলে আপনার প্রথম আপনার দায়িত্ব কি হতো বা আপনি প্রথমে কি করার কথা ভাবতেন?
দেখুন, আমি যেটা বলি, প্রশাসকদের দায়িত্ব হচ্ছে সাধারণভাবে রুটিন মাফিক সমস্ত কিছুর পরিচর্যা করা। হঠাৎ বিপর্যয় ঘটে গেল তারপর নামলাম, এর কোনো মানে হয় না। রুটিন মাফিক কাজ করা, বিশেষ করে নগর পরিষেবার ক্ষেত্রে নিকাশি ব্যবস্থা, জনস্বাস্থ্য, জনশিক্ষা, এগুলো হচ্ছে প্রাথমিক দায়িত্ব। সেই দায়িত্বগুলো ঠিক মতো পালন করতে পারলেই অনেক কাজ হয়, সেটা তো হয় না। না,
মানে স্কাইওয়াক তৈরি করার থেকে বেশি গুরুত্বপূর্ণ বোধহয় এগুলো।
স্কাই ওয়াক তো হ্যাঁ, মন্দিরে যাবে তার গেট, আরে গেট ছাড়া কি মন্দিরের কোনো প্রাচুর্য ছিল না, প্রয়োজন ছিল না? এসব করে হাততালি পাওয়া যায়, কিন্তু ভেতরটা ক্ষয়ে যায়। একটা রাস্তা জুড়ে যেখানে এক সংকীর্ণ রাস্তা, একটা গেট বানানোর জন্য কোটি কোটি টাকা খরচা হচ্ছে, গেট বানিয়ে কি হবে? লেখা থাকবে নিচে অমুকের অনুপ্রেরণায় ভাবছে বাহ আমি এই জন্যই অক্ষয় হয়ে গেলাম। আরে অত সহজে কি অক্ষয় হওয়া যায়?
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
নমস্কার।